হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, রকেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আপনারা সার্চ বার একটি অপশন দেখতে পারবেন, ওখানে সার্চ বারে গিয়ে আপনাদের রকেট লিখে সার্চ দিতে হবে। তো রকেট লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে রকেট অ্যাপটি চলে আসবে। তো ওখান থেকে আপনাদের রকেট অ্যাপটি ইনস্টল করতে হবে। তো রকেট অ্যাপটি ইনস্টল করার পর আপনারা রকেট অ্যাপের উপর ট্যাপ করে রকেট অ্যাপে ওপেন করে ঢুকবেন। তো রকেট অ্যাপে ঢোকার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা স্কিপ এবং একটি তীর চিহ্ন দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে স্কিপ যে অপশনটি রয়েছে ওই স্কিপ অপশনে ক্লিক করবেন। তো স্কিপ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনারা যেই নাম্বার দিয়ে রকেট অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে সঠিকভাবে দিতে হবে।
তো বন্ধুরা, নাম্বারটি সঠিকভাবে দেওয়া হয়ে গেলে নেক্সট যে অপশনটি দেখতে পারবেন, তো আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন।
তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়ার পর ভেরিফাই যে অপশনটি রয়েছে ওই অপশনে আপনারা আবার ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নো এবং ইয়েস দুটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা ইয়েস অপশনটি ক্লিক করবেন। তো ইয়েস অপশনে ক্লিক করার পর আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা I understand একটি অপশন দেখতে পারবেন। তো ওখানে আপনারা আবার ক্লিক করবেন। I understand অপশনে ক্লিক করার পর আপনাদের ফোনে একটি এই নাম্বার দিয়ে ফোন চলে আসবে। তো আপনারা ফোনটি রিসিভ করবেন। তো ফোনটি ধরার পর এই ফোন থেকে আপনাকে বলবে যে আপনি রকেট অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি দেবেন সেই পিন নাম্বারটি এখানে টাইপ করতে বলবে। তো আপনারা পিন নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করা হয়ে গেলে
আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটি সেট হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো পিন নাম্বার সেট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনি রকেট অ্যাকাউন্ট খোলার জন্য যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কোড চলে যাবে। তো কোডটি যাওয়ার পর অ্যালাউ একটি অপশন চলে আসবে। তো আপনারা অ্যালাউ অপশনে ক্লিক করলে অটোমেটিক কোডটি ওখানে বসে যাবে। কোডটি বসার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে রকেটের হোম পেজে নিয়ে এসেছে। তো আপনারা হোম পেজে আসার পর ভাববেন না যে আপনাদের রকেট অ্যাকাউন্টও সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপডেট your KYC, লাল একটি অপশন দেখতে পাচ্ছি, ওখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুটি অপশন দেখতে পারবো, একটি জেনারেল কনজিউমার আর একটি রেমিটেন্স কনজিউমার। তো আমরা যদি বাইরের রেমিটেন্সের টাকা লেনদেন করি তাহলে রেমিটেন্স কনজিউমার দেবো, আর যদি দেশের টাকা লেনদেন করি তাহলে জেনারেল কনজিউমার দেবো। তো এখান থেকে আমরা জেনারেল কনজিউমার দেবো। তো জেনারেল কনজিউমারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন রকেট জেনারেল অ্যাকাউন্টের উল্লেখযোগ্য সুবিধাসমূহ। তো এখান থেকে আপনারা চাইলে পড়তে পারেন। তো পড়া হয়ে গেলে নেক্সট যে অপশনটি দেখতে পারবেন ওখানে আপনারা আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা শর্ত দেখতে পারবেন, তো আপনারা চাইলে শর্ত পড়ে নিতে পারেন। পড়া হয়ে গেলে I agree যে অপশনটি রয়েছে আপনারা ওই I agree অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার এনআইডি কার্ডের উপরের পিসের একটি ছবি তুলতে হবে এবং ব্যাক সাইডের একটি ছবি তুলতে হবে। তো ছবি তোলার জন্য আপনারা উপরে ক্যামেরা যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরেই ক্যামেরাটি অন হয়ে যাবে। তারপর আপনারা এনআইডি কার্ডের উপরের পাশের ছবিটি তুলবেন এবং অবশ্যই খেয়াল করবেন যে লেখাগুলো স্পষ্ট আসে। তো ছবিটি তোলার পর টিক যে অপশনটি রয়েছে ওই টিক অপশনে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপরের পাশের ছবিটি সেট হয়ে গেছে। তারপর আপনারা নিচের পাশের ছবি তোলার জন্য আবার ক্যামেরা অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার ক্যামেরাটি অন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ব্যাক পাশের ছবিটি তুলে নেবেন এনআইডি কার্ডের। তো অবশ্যই আবার খেয়াল রাখতে হবে যে লেখাগুলো স্পষ্ট হয় এনআইডি কার্ডের। তারপর আপনারা আবার টিক যে অপশনটি রয়েছে ছবি তোলা হয়ে গেলে টিক অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ডের উপরের পাশ এবং নিচের পাশের ছবিটি সম্পূর্ণভাবে তোলা হয়ে গেছে। তারপর আপনারা নিচে নেক্সট যে অপশনটি রয়েছে ওই অপশনের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা এনআইডি কার্ডের মাত্র যে ছবি তুললেন সেই এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা একটু নিচে চলে যাবেন। তো নিচে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে ডিস্ট্রিক্ট আর এরিয়া একটি অপশন রয়েছে। তো ডিস্ট্রিক্ট মানে আপনার জেলা। তো এখানে আপনি আপনার জেলাটি সেট করবেন। তারপর নিচে এরিয়া যে অপশনটি রয়েছে ওখানে আপনার উপজেলা সেট করবেন। তো উপজেলা সেট করার পর নিচে যে নেক্সট অপশনটি রয়েছে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর আপনার সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার উপরে দেখতে পাবেন জেন্ডার। তো জেন্ডার এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল দেবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দেবেন। তো আমি ছেলে তাই আমি মেল দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছি যে মেরিটাল স্ট্যাটাস। তো আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মেরিট দেবেন, আর যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দেবেন। তো আমি সিঙ্গেল তাই সিঙ্গেল দিলাম। তারপর দেখতে পাচ্ছি নিচে রিলিজিয়ন একটি অপশন রয়েছে। তো ওখানে ওটি হলো আপনার ধর্ম। তো আপনার যেই ধর্ম সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমার ধর্ম ইসলাম, তো আমি ইসলাম দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাবেন অকুপেশন। তো আপনি কোন পেশার, তো আপনার পেশাটি এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন পারপাস অফ ট্রানজ্যাকশন। তো এখানে আপনি কিসের জন্য আপনার এই অ্যাকাউন্টটি খুলছেন সেটি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট যে অপশনটি রয়েছে আপনারা আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো টেক কাস্টমার ফটো। তো এখান থেকে আপনার পিকচার তুলতে হবে। তো পিকচার তোলার তিনটি নিয়ম রয়েছে। এক নম্বর নিয়ম হলো আপনার ছবি তোলার সময় অবশ্যই মুখমণ্ডল চারিদিকে ঘোরাতে হবে এবং আপনার ছবিটি আলোতে গিয়ে তুলতে হবে। তারপর তিন নম্বর যে অপশনটি রয়েছে সেটি হলো গোলাকার একটি অপশন আসবে, সেই গোলাকার অপশনের ভিতরে আপনার মুখমণ্ডলটি রাখতে হবে। তো তারপর নেক্সট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ছবি তুলে নেবেন। তো ছবি তোলার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমরা এরকম অপশন দেখতে পারবো, যেখানে আমাদের কোনো কাজ নেই, আমরা ওকে যে অপশনটি রয়েছে ওই ওকে অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রকেটের হোম পেজে আমাদেরকে আবার নিয়ে চলে আসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমাদের KYC update হয়নি। তো আমাদের এটি আপডেট হতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব।
তো বের হয়ে যাওয়ার 4 থেকে 5 মিনিট পর আমরা আবার রকেট যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটি ওপেন করব। তো রকেট অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা ফোনের মাধ্যমে যে পিনটি কনফার্ম করেছিলাম সেই পিনটি আমরা এখানে আবার দিব। তো পিনটি দেওয়ার পর লগ ইন যে অপশন রয়েছে লগ ইন অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রকেট অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা রকেট একাউন্ট খুলবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।